বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, একদমই নতুন কালেকশন আমাদের শপে চলে আসছে, একদমই ইউনিক পাচ্ছেন কালেকশনটা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে নেকটা দেখাই। এই দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর হচ্ছে জরি সুতো দিয়ে জিরো স্টোন কাজ করা আছে। এত মার্জিত, এত পিটানো কাজটা, কাছ থেকে আর কি খালি চোখে ভালোই দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে ওয়ার্ক করা, ঠিক আছে। এখানে কিন্তু জিরো স্টোন দেওয়া আছে। দেন হচ্ছে আপনার খুব ভালো পারপাস হচ্ছে প্রিন্ট করা আছে, এবং এখানে কিন্তু এই যে একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। কাজটা আমি আবারও বলতেছি আপনাদেরকে, এত পিটানো যার জন্য হইতেছে ওইভাবে ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে ভালোই দেখা যাচ্ছে। এটা কিন্তু ফুল বডিতে আপনার ছিটানো কাজটা আছে। এই যে এখানে কাজ করা আছে, তারপরে যে এখানে আছে, ঠিক আছে। এই যে কাজগুলো এখানে কিন্তু সবগুলোই হচ্ছে আপনার ইসের উপরে প্রিন্টের উপরে কাজ করা। তারপরে হচ্ছে নিচের পোর্শনটা আমি দেখাই দিই। এই যে এখানে হচ্ছে আপনার একদম নিচে হচ্ছে লেস করা আছে, তারপর হচ্ছে জরি সুতো দিয়ে জিরো স্টোনের কাজ করা আছে। আর এই ম্যাটেরিয়ালটা এত ভালো, এত চমৎকার, এটা কিন্তু স্টিচ হবে। একটু দেখাই দেন তো ভাইয়া। এই যে দেখেন, উনি টানলে পরে হইতেছে এটা বড় হইতেছে, ঠিক আছে। এই যে এই ম্যাটেরিয়ালটা কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল, সম্পূর্ণ কটনেই, খুবই চমৎকার হবে ম্যাটেরিয়ালটা। এটা আশা করি আপনারা খুবই কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন। তো ফ্রন্ট সাইড ছিল ওইটা, এ হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে এরকম থাকতেছে। হাতাটা হবে এটা, হাতার কাপড় আলাদা আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। এটা চাইলে কেউ 80+ বডিও বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। কাপড়ের কোনো সমস্যা হবে না, রং কষ গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। সালোয়ারটা থাকবে সলিটে এক কালার, 2.5 গজ আছে ফুললি। আর এটা কিন্তু সালোয়ারের কাপড়ও খুব ভালো মানের, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে বানানোর পরেও আপনারা ব্যাক করতে পারবেন। উন্নাটা দেখেন, ওয়াও, জাস্ট একদম আর কি কি বলবো, চোখে লাগিয়ে আছে, ঠিক আছে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং হচ্ছে চারপাশে লেস করা আছে, উন্নাটা চারপাশে লেস করা আছে এদের, ঠিক আছে। আর ফুল বডিতে হচ্ছে কাজ করা জামার মতোই। এখানে কাজগুলো হচ্ছে প্রতিটা প্রিন্টের উপরে ডিজাইনের সাথে মিলানো করে কাজটা আছে, যার কারণে আপনারা হয়তো ক্যামেরা ওইভাবে দূর থেকে বুঝতেছেন না। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে, জরি সুতো দিয়ে সম্পূর্ণ কাজ করা। তারপর এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু একদম হচ্ছে সবার ভালো লাগবে আশা করি। এ দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, সাথে পাচ্ছেন হচ্ছে সালোয়ার থাকবে এক কালার সলিটে, ফুললি 2.5 গজে। তারপরে হচ্ছে ওড়না। দেখেন কালেকশনটা কিন্তু একদমই ইউনিক এবং খুবই চমৎকার। বিশেষ করে এটা ওড়নাটা তো যতবার খুলতেছে আমি একদম তাকায় আছি। এই যে দেখেন ওড়নাটা ফুল খুলেন, ফুল খুলেন। এই যে একটা ওড়না আমি ফুল দেখাই দিই আপনাদেরকে, দেখেন বিশাল বহরের এবং অনেক বড়, ঠিক আছে। ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মিডলের যে ডিজাইনটা আছে খুবই চমৎকার। তো এই হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে, মাস্টার কালার। এই যে দেখেন এই কালারটাও খুব সুন্দর। চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু একদম সোবার সোবার কালার থাকবে, ঠিক আছে। চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন।
গলা ব্যথার কারণে ওইভাবে কথা বলতে পারতেছি না। তো এই যে দেখেন কালেকশনগুলো, এই ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আর প্রতিটা ওড়নাতে কিন্তু আমি বারবার বলতেছি আপনাদের, সম্পূর্ণ হচ্ছে ওয়ার্ক করা আছে, কাজ করা আছে প্রিন্টের উপরে। এই যেগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। ওড়না কিন্তু স্টোন হবে না, জামাতে জিরো স্টোনটা দেওয়া আছে, ঠিক আছে। নেকে, তারপরে বডিতে, একদম নিচে হচ্ছে আপনার জিরো স্টোন করা আছে, ঠিক আছে। এ হচ্ছে ব্ল্যাক কালারটাই দেখেন, যারা ব্ল্যাক লাভার আছে নিয়ে নিতে পারেন। আসলে বুটিক্সটা এত সুন্দর কি বলবো, এটা আসলে একটু দূর থেকে দেখাই দিই। এই যে যে কোনো বয়স বা কালারের সবাই পড়তে পারবে। এই হচ্ছে নেকটা, ঠিক আছে। কাজটা খুবই প্রিমিয়াম কাজ, খুবই মার্জিত এবং খুবই পিটানো, ঠিক আছে। সম্পূর্ণ এগুলো কিন্তু আপনারা যে আবারও দেখাইতেছি, যে কাপড়টা দেখেন, ঠিক আছে। যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করবেন, তাহলে হচ্ছে প্রোডাক্টের মানসম্পন্ন যে জিনিসটা আছে ওইটা আপনারা হয়তো নিজের চোখে দেখে একদম হাতে ধরে দেখে নিয়ে নিতে পারবেন, তাহলে আপনাদের জন্য আরো বেশি ভালো হবে, ঠিক আছে। যে কাপড় কোয়ালিটি কেমন, এই যে। আর এটা আসলে প্রাইসটা এখনো বলা হয় না, আমি প্রাইসটা বলে দিচ্ছি, 1300 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দাম কষাকষি হবে না। চারটা কালার একটা সেট, যারা সেট নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। এই যে আর এমনিতে হচ্ছে প্রাইস থাকবে 1300 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এ হচ্ছে কালোটার ওড়না, ঠিক আছে। এ হচ্ছে কালোর ওড়নাটা, দেখেন খুবই চমৎকার। তো আশা করি আপনাদের ডিজাইনগুলো ভালো লাগছে, অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আবারও রিকোয়েস্ট করবো, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করবেন, কালেকশনগুলো দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা শপটা, দোকান নং 7 369, ঢাকা 1205। তো আশা রাখি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।